হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ প্রচন্ড হাওয়া বইছে, তোমরা সবাই জয়েন করো। হ্যালো হ্যালো পায়েল, কেমন আছো? বাপরে, আমার চুলের হেয়ার স্টাইল। কেমন আছো? Hi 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 hi, ভালো আছে। মাসিরা কেমন আছে? মেসো কেমন আছে? আমার লাইভে একটা লাইক করো। তোমাদের ওইখানে মেঘলা করেছে? হুম হুম, প্রচন্ড। আর কি সুন্দর হাওয়া বইছে, কি বলবো তোমাকে, অনেক সুন্দর হাওয়া হচ্ছে। কারণ আমার ফোনটা এদিকে একবার এদিকে একবার চলে যাচ্ছে, কি করবো বলো? কি করছো? আমি ভূতনি লাগছি, ভূতনি। হ্যালো হ্যালো, কেমন আছো অবশ্যই বলো। হাই হাই, কেমন আছো? আর আমাদের এখানে প্রচন্ড হাওয়া বইছে, কি দারুণ লাগছে, কি বলবো। হাই হাই, আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার লাইভে একটা লাইক করো। আর কেমন আছো তোমরা বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো ওটাও বলো।
তুমি সুন্দর কেন? আসলে আমি দেখতে ভালো না বলে বলছো, তা আমি জানি না। আমি একটু থেকে দেখছি। কেমন আছো বোন? অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে লাইভে আসতে। হাই হাই হাই, আর কি বলবো, দারুণ বাতাস বইছে। কে রে ভাই, কেমন কথা বলছে কি করে বলবো, যে যা বলবে সেটা বলুক গা। নতুন এলাম। ও অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো আমার লাইভটাকে দেখবে, আর আমার নতুন আমার ভিডিও পোস্ট করা আছে, আমার ভিডিওগুলো দেখে আসবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে। হাই হাই হাই, আমি নতুন। ও আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইভটাকে অবশ্যই দেখো, আমার লাইভে একটা লাইক করো। হাই হাই, হ্যালো হ্যালো সবাইকে, গুড ইভিনিং, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আমি হাই হাই, তুমি বিয়ে কবে করবে? করবো করবো। Hi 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 Purnima, hi hi. Like করে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। বাড়ির সবাই কেমন আছে? অনেক ভালো আছে, অনেক ভালো আছে। অনেক অনেক ধন্যবাদ। আমাকে একটু আমাকে একটু সবাইকে সাপোর্ট করতে বলুন। এই চ্যানেলে গিয়ে একটু সবাই সাপোর্ট করে এসো। তুমি কি আছো? আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ব্লগ আপনার নাম কি, বাড়ি কোথায় আপনার, আপনি কি করেন? আমার নাম হচ্ছে পূর্ণিমা, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আর আমি পড়াশোনা করে ভিডিও বানাও বানাই। তুমি কি সিঙ্গেল? হ্যাঁ হ্যাঁ। কোন তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। আমার বাড়ি হচ্ছে যে মুর্শিদাবাদ। আর আমাদের এখানে প্রচুর হাওয়া বইছে, কি বলবো। পূর্ণিমা টাইটেল কি? দাস। না গো না। তুমি সিঙ্গেল তাহলে প্রেম করবে? তুমি করবে? না না, প্রেম করবো না। আপনি কোন ক্লাসে পড়েন? Class twelve. High, আমি রাজীব। আপনার নতুন একটা কথা জিজ্ঞাসা করবো? হুম হুম, জিজ্ঞাসা অবশ্যই করতে পারো। আর আমার চ্যানেলে নতুন আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই হাই, নামের সাথে টাইটেল না বললে কি সমস্যা? তোমার বাড়ি মুর্শিদাবাদ, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। কি হলো, তুমি কাঁদছো কেন? কি হলো, তুমি কাঁদছো কেন? মুর্শিদাবাদের কোন জায়গায়, মানে কোন ক্লাস, কোন কলেজ? কলেজে না স্কুল, অনন্তপুর হাই স্কুল। আর মুর্শিদাবাদের বহরমপুর, অনন্তপুর। এত কিউট মেয়ে সিঙ্গেল তাই? হুম হুম, সিঙ্গেল গো, কি করবো, সেরকম বয় সেরকম পেছি না তো বয়ফ্রেন্ড। কেউ আমাকে প্রপোজ প্রপোজ করছে না তো। আমি তো তাই ভালো। তো তোমার বাড়ি কোথায়? আমি অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হাই স্কুল आप বহুত সুন্দর। তোমাকে আমি তোমাকে আমি কি ম্যাডাম, তোমার বাড়ি কোথায়? Murshidabad. Hi hi hi. Barasat. ও ম্যাডাম, হুম হুম। আমি প্রথম এসেছি তোমার লাইভে, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর আর তোমার খবর? হুম হুম, ভালো ভালো, খবর ভালো। পূর্ণিমা, ও ম্যাডাম, হুম হুম, সিঙ্গেল সিঙ্গেল। তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তোমার খাওয়া হয়েছে? হ্যাঁ খেয়েছি, খেয়েছি খেয়েছি। কি হাওয়া বইছে কি বলবো। আমি পশ্চিম মেদিনীপুর থেকে দেখছি। ও তোমার লাইফে আমার ফার্স্ট টাইম। ও অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আহ, খেয়েছি অনেক কিছু। পূর্ণিমা তুমি খুব দুষ্টু। না না, মুর্শিদাবাদের সবচেয়ে বিখ্যাত কি? হাজারদুয়ারি। তোমার বাড়ির ওখানে ঝড় হচ্ছে? হ্যাঁ হ্যাঁ। আমি আমি একটা পড়তে পারছি না এত। তুমি I love you Purnima কি লেগেছে বুঝতে পারছি না একটু। আরে এটা কি আসছে? এটা কেন বারবার আসছে? ও ম্যাডাম, আর বল কি খবর? ভালো ভালো খবর ভালো। হ্যাঁ কি গো, আমার না ভালো ম্যাডাম, তোমার লাগিয়ে সত্যি বলছি, অনেক অনেক ধন্যবাদ। আমি তোমার কি লাগাচ্ছি ম্যাডাম, আমি তোমার ভিডিওগুলো দেখেছি, সত্যি বলছি তোমার ভিডিও ম্যাডাম তুমি সুন্দর। ধন্যবাদ ধন্যবাদ। তুমি কি করো? এটা কি আসছে বুঝতে তো পারছি না আমি। এটা তোমার জন্য। ধন্যবাদ ধন্যবাদ।
হাই হাই, তোমাদের আম গাছ আম হয়েছে? হ্যাঁ হ্যাঁ হয়েছে। প্লিজ বলো ম্যাডাম তোমার বাড়ি কোথায় একটু। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তোমার চোখের দিকে তাকিয়ে থাকলে আমার I love you, এবার I love you বলো না গো। হাই হাই, তুমি কে রে ভাই মেসেজ পাঠাচ্ছ তাকে? ওই চ্যানেল পাঁচ মিনিট লাইভ বন্ধ করতে বলছে মনে হয়। বন্ধ করবো না। ও ম্যাডাম তোমার ভিডিও দেখেছি খুব সুন্দর হয়েছে। আমাকে যদি লাইভটা বন্ধ করতে বলতো তাহলে আর এই যে এই কমেন্টগুলো আসতো না, বুঝেছো? সে কে মনে হয় আমার লাইভটা অফ করাতে চাই। তোমার খুব সুন্দর, ধন্যবাদ। হ্যালো জি, হাই হাই ম্যাডাম, তোমার হাতের নখগুলো খুব সুন্দর, কিউট লাগে, যদি সত্যি একটু দেখাতে। হ্যাঁ দেখে নাও। হুম, ইচ্ছে করছে কি বলো তাহলে খুব খুশি হবো। হুম হুম, দেখে নাও। আমার এটাতেও ছিল, এটাতেও ছিল, ভেঙে গেছে, এই তিনটেতে আছে। ওই যে कैसे हो जी, मैं बहुत अच्छी हूँ। আপু আমার নামটা নিও। তাসলিম, তাসলিম, হাই তাসলিম। এই লাইভে কিছু হয়ে গেলে বিরক্ত লাগছে। এই লাইভ করতে করতে যদি লাইভে কিছু হয়ে যায় না। এত সুন্দর হয়েছে না কোন কারণে তোমার হাতের নখগুলো খুব ভালো লেগেছে সত্যি। খুশি দেখাও তাহলে খুব খুশি হবে, বিশেষ করে। এ নাও দেখে নাও। হ্যাঁ তো মে মেহেন্দি, তারপরে জানি না। তোমার লাইভে সবাই জয়েন করো, লাইভে সবাই জয়েন। আজকে প্রচন্ড হাওয়া বইছে, কি দারুণ লাগছে না আমার লাইভ করতে আজকে।
Hi hi, hello hello, আমার লাইভে একটা লাইক করো সবাই। হাই হাই, কি হলো? হাই হাই হাই, কেন কমেন্ট হচ্ছে না? Hi hi, hello hello, comment হচ্ছে না? হ্যালো, তোমরা একটু প্লিজ কমেন্ট করো। এখানে আমার কিছু দেখাচ্ছে না। আমার লাইভে আমার কথা শুনতে পাচ্ছ তোমরা সবাই? হ্যালো, হাই হাই, আমার কথা শুনতে পাচ্ছ তোমরা সবাই?